আমি পশ্চিমবাংলার মুসলমানদেরকে বলছি, অন্য জাতিকে সচেতন করার জন্য বলবো না, মুসলমানদেরকে বলবো যে এই যে আন্দোলনটা ভাইজান যে ধর্মতলায় করতে গিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে অ্যারেস্ট হয়েছে, এই অ্যারেস্ট হওয়ার পিছনে কি ওনার কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল? এটা তো মুসলমান জাতিকে বোঝা উচিত যে এটা একটা ওয়াকফ কালো আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, ধর্ণা দিতে গিয়ে আক্রান্ত হচ্ছে ও অ্যারেস্ট হচ্ছে। তাহলে আমাদের কি করা উচিত? বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলমানদেরকে এগিয়ে আসা উচিত যে একজন প্রতিবাদ করছে, একটা যুবক ছেলে, তার পিছনে মুরব্বি থেকে যুবক থেকে সবাই সাপোর্ট করা উচিত, দাঁড়ানো উচিত। না হলে ভবিষ্যতে মুসলমানদের ওপরে অত্যাচার আসলে এই পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষে কখনো আর কোনো যুবক সামনে আসবে না, কেউ দাঁড়াবে না। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যে মুসলমানদের হয়ে যে ছেলেটা কথা বলছে, দল মত নির্বিশেষে সবাই ওনার পিছনে বা সাপোর্টে দাঁড়ান, আপনারা আসেন। না হলে আপনাদের ভবিষ্যৎ আগামী দিনে বিশেষ করে মুসলমানদের অবস্থা খুবই খারাপ। আর কেউ আমাদেরকে কিনে রাখেনি, আমাদের সংবিধান অধিকার দিয়েছে আমাদেরকে আন্দোলন করার জন্য। আমাদের সংবিধানের অধিকার নিয়ে আমরা আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, কিন্তু এই ধরনের আক্রমণ রাজ্য সরকারের মেনে নেওয়া যায় না। রাজ্য সরকার যে সরকারের ক্ষমতায় আছে বলে সমস্ত মানে তার নিয়ম মেনেই চলতে হবে, যে সে বললে আন্দোলন হবে, না হলে হবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না, বিশেষ করে গণতন্ত্রের রাষ্ট্রে। আর ভারতবর্ষের বুকে এমন একটা রাজ্য যে যেখানে শাসক দল মনে করলে প্রতিবাদ সভা করতে পারে, আন্দোলন করতে পারে, অন্য কোনো বিরোধীর অধিকার নেই। এই জন্যে সবাইকে আমি এগিয়ে আসতে বলবো, আগামীতে বৃহত্তম আন্দোলন গড়ে তুলুন আর বিশেষ করে নওশাদ সিদ্দিকের পাশে থাকুন।